আরোহী মিউজিক স্কুলের পল্লবী এবং তোমার স্কুলের যারা আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবে তাদেরকে নিয়ে তুমি ব্যাকস্টেজে আসো। আমি আরিফকে বলবো মঞ্চের পিছনে আসতে। আরিফের সাথে যারা কানাডার ন্যাশনাল অ্যান্থেম পরিবেশন করবে তাদেরকেও আমি মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। সুধীমণ্ডলী, আমরা শুরু করতে যাচ্ছি আমাদের সবার বহুল প্রতীক্ষিত প্রত্যাশিত বসন্ত বরণ এবং পিঠা মেলা। সুদীর্ঘ এক বছর পরে আমরা অষ্টমবারের মতো উদযাপন করছি বসন্ত বরণ পিঠা মেলা। একটা অনুষ্ঠানকে সফল করতে গেলে নাম্বার ওয়ান আমাদের যেটা লাগে সেটা হলো অডিয়েন্স। আমরা আমাদের কমিউনিটি থেকে সেই অডিয়েন্সের সাপোর্ট সবসময় পেয়ে আসছি। সেই সাথে আমাদের পার্টিসিপেন্টস যারা অনুষ্ঠানে অংশগ্রহণ করে অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত এবং বর্ণাঢ্য করে তোলেন, সেই সাথে আমাদের আয়োজকদের, ভলান্টিয়ার এবং সর্বোপরি স্পন্সরদেরকে অনেক ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের আজকের অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি।
আসেন আমরা এখন উপভোগ করি। এখন থেকে শুরু হবে এবং এটা চলবে প্রায় রাত দশটা তিরিশ মিনিট পর্যন্ত এবং একটানা চলবে। মাঝে হয়তো কিছু আমাদের গেমও থাকবে, দর্শকদের উদ্দেশ্যে থাকতে পারে। আপনারা সবাই আমরা বিভিন্ন সময় আসবো, কথা বলবো, তার মধ্যে বিভিন্ন ক্লুগুলো থাকবে। অলরেডি পলাশ ভাই দিয়েছে আমরা কবে শুরু করেছি, হয়তো আমরা বিভিন্ন কোশ্চেন জিজ্ঞেস করবো দর্শকদের মধ্যে, তা এর ভিতরেই আপনারা উত্তর থাকবে। আপনারা সুতরাং শুধু মনোযোগ দিয়ে আমাদের কথাগুলো শোনেন, তাহলে আপনারা উত্তর পেয়ে যাবেন এবং আপনারা হয়তো পুরস্কার জিততে পারবেন।
আমি শেষবারের মতো স্টলের ওনারদেরকে এবং স্টলে যারা এসেছেন তাদের সবাইকে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি। আমরা এখন প্রথমে আমার সোনার বাংলা, আমাদের জাতীয় সঙ্গীত এবং তারপরে ও কানাডা, কানাডার ন্যাশনাল অ্যান্থেম পরিবেশনের মাধ্যমে আমরা আমাদের অনুষ্ঠানে ফিরে যাব। আপনাদেরকে অনেক ধন্যবাদ। জাতীয় সঙ্গীত এবং ন্যাশনাল অ্যান্থেম পরিবেশনের সময় আপনারা অবশ্যই দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করবেন। অনেক ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
No, camera tone is like forbidden or something back then. But I flew it anyway. I flew it anyway. তখন তো বাংলাদেশে ছিলাম দোস্ত, তখন
একটা চেয়ার এই পাশে আসতে পারবে?
হ্যালো।
এই কারণে হাসি। ফোকাস ছিল অন্যদিকে, ব্যাডমিন্টন থেকে
হ্যালো।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। তোমার আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ওমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, মরি হায় হায় রে ওমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। ওমা অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মরি হায় হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মা আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
Canada, our home and native land, true patriots in love, with promises command, with glowing hearts we see thee rise, a true North strong and free. From far and wide, O Canada, we stand on guard for thee. Lucky our land, glorious and free. Oh, Canada, we stand on guard for thee. Oh, Canada, we stand on guard for thee.